এই সাবধান সাবধান সাবধান, এটা আটকান।
রাতের আঁধারে নারায়ণগঞ্জের মহাসড়কে ঘটল এক রোমহর্ষক দৃশ্য। চলন্ত সিএনজির পেছনে এক যুবক ঝুলে আছেন, আর ভেতরে থাকা ছিনতাইকারীরা একের পর এক ধারালো ছুরি দিয়ে তার দিকে ঝাঁপিয়ে পড়ছে। সে যুবক কোনো সাধারণ মানুষ নয়, সে চালক নিজেই। নিজের সিএনজি বাঁচাতে জীবনের ঝুঁকি নিয়ে তিনি পেছনে ঝুলে ছিনতাইকারীদের বিরুদ্ধে মৃত্যুপণ লড়াই চালিয়ে যাচ্ছেন। ভিডিওটিতে দেখা যায়, চলন্ত সিএনজির ডান পাশের দরজা হঠাৎ খুলে যায়। ভেতর থেকে এক ব্যক্তি ছুরি নিয়ে আঘাতের চেষ্টা করছে চালককে। চালক দিক বদলে নিজেকে বাঁচানোর প্রাণান্ত চেষ্টা করছেন। এরপর বাম পাশ থেকেও আরেকজন বেরিয়ে আসে ছুরি হাতে, আবারও আঘাতের চেষ্টা, তবুও হাল ছাড়েন না সেই সাহসী চালক। ভিডিওটি প্রথম প্রকাশ করেন কক্সবাজারগামী যাত্রী নাজির উদ্দিন শাহ। রাত একটার দিকে নিজের ফেসবুক পেজে পোস্ট করে লেখেন, চলন্ত সিএনজি ছিনতাইয়ের এমন দৃশ্য চোখে দেখলাম, চালকের সাহস দেখে স্তব্ধ। মাত্র কয়েক ঘন্টায় ভিডিওটি ফেসবুক সহ সকল প্ল্যাটফর্মে ভাইরাল হয়ে যায়। দেশ জুড়ে আলোচনার ঝড় উঠেছে। লাখো মানুষ হতবাক হয়ে মন্তব্য করেছেন, এই চালকই আসল হিরো। এমন সাহস আজকাল দেখা যায় না। কেউ হয়তো তাকে চেনে না, তার নামটা আমরা এখনো জানি না, কিন্তু তার সাহসের নাম এখন দেশের মানুষের মুখে মুখে। নারায়ণগঞ্জ কাঁচপুর হাইওয়ে থানার ওসি ওয়াহিদ মোর্শেদ জানিয়েছেন, ভিডিওটি আমরা দেখেছি, ঘটনাস্থল শনাক্তে তদন্ত চলছে। এখনও কেউ থানায় লিখিত অভিযোগ দেয়নি। জেলার অতিরিক্ত পুলিশ সুপার তারেক আল মেহেদী বলেন, প্রাথমিকভাবে এটি ছিনতাইয়ের ঘটনাই মনে হচ্ছে। মদনপুর সিএনজি স্ট্যান্ড সহ আশপাশের এলাকায় তল্লাশি চালানো হচ্ছে। তবে এখনও পর্যন্ত ছিনতাইকারীদের খোঁজ মেলেনি বা ব্যবহৃত অটোরিকশাটিও উদ্ধার হয়নি। এই চালক যদি একটু ভয় পেতেন, তার সিএনজি হয়তো প্রাণ সবই হারাতেন। একজন শ্রমজীবী মানুষ নিজের জীবনের বিনিময়ে নিজের উপার্জনের একমাত্র মাধ্যম বাঁচাতে মরিয়া হয়ে লড়েছেন। এই ঘটনার ভিডিওটি শুধু একটি ছিনতাই নয়, এ যেন এক শ্রমজীবী মানুষের অদম্য সাহসের প্রতীক। আজ যেখানে রাস্তায় প্রতিদিন ছিনতাই, খুন, ধর্ষণ, চাঁদাবাজি সবকিছুতেই মানুষ ভয়ে পিছু হটে যায়, সেখানে এক গরিব সিএনজি চালক নিজের জীবন বাজি রেখে নিজের উপার্জনের একমাত্র মাধ্যম তার প্রিয় সিএনজি বাঁচাতে লড়ে গেছেন। ছিনতাইকারীদের হাতে ধারালো ছুরি আর চালকের হাতে শুধু সাহস। তবুও তিনি দমে যাননি। ছুরির আঘাত উপেক্ষা করে ঝুলেছিলেন চলন্ত গাড়ির পেছনে। এমন দৃশ্য শুধু ভয়ঙ্কর নয়, এটা বাংলাদেশের হাজারো শ্রমিক নিপীড়িত মানুষের প্রতিচ্ছবি। প্রতিদিন কেউ না কেউ এই সমাজে লড়ছে নিজের ঘর বাঁচাতে, নিজের রুটি রুজি বাঁচাতে, আর এই সিএনজি চালক সেই সংগ্রামের এক জীবন্ত প্রতীক হয়ে উঠেছেন। আর এই ঘটনাটি আবারও মনে করিয়ে দিল, ছিনতাই, ডাকাতি বা অপরাধের বিরুদ্ধে লড়াই শুধু পুলিশের নয়, সাহসী নাগরিকরাও পারে প্রতিবাদ গড়ে তুলতে। তবে এটাও সত্য, আমাদের রাস্তাঘাট, হাইওয়ে পরিবহন ব্যবস্থায় নিরাপত্তাহীনতা ভয়াবহ পর্যায়ে পৌঁছেছে। দিনের আলো থেকে রাতের অন্ধকার, সব জায়গায় এখন ছিনতাইকারীদের তাণ্ডব চলছে।